Arambagh থেকে তারকেশ্বরগামী রাজ্য সড়কের পারুল বাসস্ট্যান্ড সংলগ্ন স্থানে মোটর সাইকেলের সার্ভিস সেন্টারের উদ্বোধন হল রবিবার। এদিন স্পিড ফোর্স কোম্পানির কর্মকর্তাদের উপস্থিতিতে এই বাইক সার্ভিস সেন্টারের উদ্বোধন হয়। 5ই জানুয়ারি রবিবার সকাল 10টায় ফিতে কাটার মাধ্যমে শুভ উদ্বোধন করা হয়। মোটর সাইকেল সার্ভিস সেন্টারের উদ্বোধন হওয়ায় খুশির জোয়ার এলাকায়। এর আগে আরামবাগে বেশ কয়েকটি সেন্টার থাকলেও এই রকম মাল্টি ন্যাশনাল কোম্পানির সার্ভিস সেন্টার প্রথম হলো আরামবাগে। এই সার্ভিস সেন্টারে কেবলমাত্র একটি কোম্পানির মোটর সাইকেল সার্ভিস করা হবে তাই নয়, বাজারের সমস্ত রকম কোম্পানির মোটর সাইকেল সার্ভিস করা হবে বলে জানা গেছে। পাশাপাশি মোটর সাইকেলের সমস্ত স্পেয়ার পার্টস পাওয়া যাবে। মাল্টি ন্যাশনাল কোম্পানি হওয়ায় বাইক রাইডারও সুবিধা পাবে, কেননা এই সার্ভিস সেন্টারে বাইক রাইডারদের জিনিসপত্র পাওয়া যাবে। এই বিষয়ে ওই সার্ভিস সেন্টারের কর্তৃপক্ষ কি জানাচ্ছেন তাদের মুখ থেকেই বিস্তারিত শুনুন।
আমাদের কোম্পানির নাম হচ্ছে Speed Force Ventures Private Limited. Company আমাদের গুজরাট বেসড, বরোদাতে আমাদের কোম্পানি। তো আমরা অল ইন্ডিয়াতে কাজ করে বেড়াই। আমরা বেসিক্যালি মাল্টি ব্র্যান্ড টু হুইলারের সার্ভিস সেন্টার ফ্র্যাঞ্চাইজি দিই। তো আজকে আমাদের এটা আরামবাগে এই একটা ওয়ার্কশপ আমরা উদ্বোধন করলাম। তো এখানে সাধারণত কী হয়, অন্যান্য ওয়ার্কশপে খালি ওই ওয়ার্কশপের গাড়ি মানে রিপেয়ারিং হয়। এটা হচ্ছে মাল্টি ব্র্যান্ড ওয়ার্কশপ, সমস্ত কোম্পানির গাড়ির রিপেয়ারিং এখানে হবে। তো সেই হিসাবে আমাদের এখানে যত যন্ত্রপাতি আছে, মেকানিক আছে, স্পেয়ার পার্টস আছে, সবই জেনুইন, মেকানিক ট্রেন্ড যন্ত্রপাতি, একদম আধুনিক যন্ত্রপাতি। এর ফলে কী হয়, গাড়ির কাজ প্রপারলি গাড়ির কাজ হয় এবং গাড়িতে কোনো ড্যামেজ হয় না।
কী কী সার্ভিস দেবেন এখানে মূলত?
ফুল সার্ভিস পুরো। আমাদের পিক আপ ড্রপ আছে, বা যারা যেরকম খুব ব্যস্ত লোক সকালবেলা বেরিয়ে যায়, সন্ধ্যাবেলা আসে, তাদের বাড়ি থেকে তারা ফোন করলে তাদের বাড়ি থেকে গাড়ি তুলে এনে কাজ করিয়ে আবার তাদের বাড়িতে গাড়ি পৌঁছে দেওয়া। তারপর ব্রেকডাউন সার্ভিস যদি হয়, ব্রেকডাউন সার্ভিস অ্যাটেন্ড করা, ফোন করলে গিয়ে ব্রেকডাউন সার্ভিসে গাড়ি নিয়ে এসে ব্রেকডাউন সার্ভিস করে তাকে দিয়ে দেওয়া, সব রকম ইন্স্যুরেন্স ক্লেম, ক্যাশলেস এগুলো করা হয়।
আপনার নাম?
আমার নাম জয়ন্ত পাল।
তলায় হাত দিবি, হাত দিবি, ওটা দিয়ে বের কর, ওটা দিয়ে বের কর, চামচ দিয়ে বের কর, নিচে জামা ঢুকো। আমাকে দিবি তালা মেরে। আমাকে দিবি। আরো বাড়া, আরো পেটে ফটাফট দে সবাইকে।
খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, ওটা খেয়ে নাও।
খেয়ে নে, খেয়ে নে ওটা।
নমস্কার, আমি বিক্রম ঘোষ। আজকে আমাদের MS auto speed ফোর্সের ফ্র্যাঞ্চাইজি নিয়ে আমাদের ওপেন হলো শোরুম। তো আমাদের এখানে অল টাইপের বাইকের কাজ হবে, ফুয়েল বাইক থেকে ইভি বাইক সব ধরনের কাজ হবে এবং স্পেয়ার পার্টসও অ্যাভেলেবেল থাকবে। এবং বাইক সার্ভিসের উপরে এখন 200টা বাইকের উপরে আমরা ডিসকাউন্ট চালাচ্ছি। তো 200-র পর থেকে দেখা যাক আদার্স কী করা যায়। আর আমাদের এখানে স্পেয়ার পার্টস পাওয়া যাবে, ইঞ্জিন অয়েল পাওয়া যাবে, অল টাইপ ফুয়েল পাওয়া যাবে, অল টাইপের অয়েল পাওয়া যাবে।
আজকে কি উদ্বোধন শুরু হলো?
হ্যাঁ, আজকে উদ্বোধন হলো।
কাজ কি আজ থেকে শুরু হবে?
ফার্স্ট কাজ আজ থেকেই শুরু হবে।
কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম বিক্রমজিৎ ঘোষ।
আপনার কি নাম? আরেকবার আপনার শোরুমের নামটা বলুন।
বিক্রম ঘোষ।
শোরুমের নামটা আরেকবার বলুন।
MS auto.
ঠিক আছে, তাহলে নিচে চলে আসুন একবার।